আজকে তোমাদের সাথে শেয়ার করব চিড়ের একটা টিফিন রেসিপি। সন্ধ্যের চায়ে যদি এইরকম একটা স্ন্যাক্স হয় বন্ধুরা, সন্ধ্যের চা কিন্তু বেশ জমে যাবে বন্ধুরা। খুব অল্প সময় আজকে তোমাদেরকে আমি এই রেসিপিটা করে দেখাবো। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা দেখো, তোমাদেরকে কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি এটা কতটা ক্রিসপি আর কতটা মুচমুচে হয়েছে, ভেতরটা কিন্তু একদম নরম বন্ধুরা। বাড়িতে কোনো গেস্ট আসলে খুব সহজেই তোমরা এই রেসিপিটা বানিয়ে দিতে পারবে। আর এটা কিন্তু সসের সাথে খেতেও বেশ ভালো লাগে বন্ধুরা। দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম নরম আর ওপরটা মুচমুচে, খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এই সসের সাথে ভীষণ মানে মজাদার এই একটা রেসিপি, ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে বন্ধুরা। চলো তোমাদেরকে দেখাই এটা করতে আমি কি কি উপকরণ নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি, তবে চিড়েটা কিন্তু বেশ পাতলা পাতলা চিড়ে হলে এটা কিন্তু বেশ মজাদার হয় খেতে বন্ধুরা। দেখো চিড়েটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার চিড়েটাকে আমি ভালো করে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেব, কারণ চিড়েতে অনেক ময়লা থাকে বন্ধুরা। ভালো করে চিড়েটাকে ধুয়ে পরিষ্কার করে নেবে। এইভাবে দু তিনবার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে পরিষ্কার করে চিড়েটাকে ছেঁকে নেব বন্ধুরা। দেখো আমার চিড়েটা ছেঁকা হয়ে গেছে জলটা। এবার আমি এটাকে একটু সাইড করে রেখে দেবো। এবার এদিকে দেখো আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি। আলুটাকে একটু ব্রেড করে নেব বন্ধুরা। তোমরা হাতেও করতে পারো, তবে এইভাবে করলে কিন্তু একদম মানে দলা থাকবে না, এইভাবে করে নিলে খুব সুবিধা হবে বন্ধুরা। দেখো এইভাবে আমি আলুটাকে ব্রেড করে নিচ্ছি। ভীষণ মজাদার একটা রেসিপি বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার করে খেয়ে দেখবে, আর যাদেরকে খাওয়াবে তারা বারবার বলবে এইরকম একটা রেসিপি করার জন্যে। দেখো আলুটা ব্রেড হয়ে গেছে। এবার এটাকেও আমি সাইড করে রাখলাম। দেখো এদিকে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, এতে আমি একটা ম্যাগি দিয়ে দিচ্ছি। ম্যাগি ম্যাগিটাকে ভেঙে দিচ্ছি। আমি একটু জাস্ট ম্যাগিটা ঘুরিয়ে নেব মিক্সিতে, তবে একদম মিহি করব না, যেন একটু দানা দানা থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো আমি মানে মিক্স করিনি, এইরকম একটু দানা দানা থাকবে। এবার আমি এটাকেও সাইডে সরিয়ে রাখবো। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আবার আমি একটা বোল নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিচ্ছি ময়দা, চার চামচ ময়দা দিচ্ছি বন্ধুরা।
এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটাকে আমি ভালো করে এই কাটা দিয়ে গুলে নেব, যেন কোনো ডালা না থাকে বন্ধুরা। তবে খুব বেশি পাতলা হবে না, আবার খুব ঘনও হবে না বন্ধুরা। দেখো হয়ে গেছে। দেখো চামচ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এইরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার দেখো চিড়েটা নিয়ে নিয়েছি। চিড়েটাকে ভালো করে আমি হাতের সাহায্যে একটু মানে চটকে নিচ্ছি, যেন কোনো দানা না থাকে। দেখো এইভাবেই করে নেবে বন্ধুরা। আর আমি যেই আলুটা ব্রেড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ ছোট করে কুচিয়ে নিয়েছিলাম। দিয়ে দিলাম রসুন ব্রেড করে রেখেছিলাম আর আদাও ব্রেড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি একে একে উপকরণ দিতে থাকবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ চাট মশলা, আর এটা দিলাম আমি এক চামচ ম্যাগির মশলা। এই ম্যাগির মশলাটা দিলে কিন্তু বন্ধুরা ভীষণ টেস্টি হয় খেতে, তোমরা সবাই জানো। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেব, মানে ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। এক এটাতে কোনো জল দেব না, একদম শুকনো শুকনো করে এটাকে মেখে নেব। এবার দিয়ে দিলাম আমি ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি। এটা কাঁচা লঙ্কা দিয়েও এবার ভালো করে আবারও আরেকবার মেখে নেব। এবার আমি হাতের সাহায্যে এটাকে শেপ দিয়ে নেব। তোমরা যে কোনোভাবে শেপ দিতে পারো, আমি গোল গোল করে দিচ্ছি। তো হাতের সাহায্যে এইভাবে আমি শেপ করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো শেপেই বানিয়ে নিতে পারো বন্ধুরা।
দেখো সব কটা আমি এইভাবে করে নেব বন্ধুরা। দেখো সব কটা আমি এইভাবে করে নিচ্ছি। দেখো বন্ধুরা, সব কটা করা হয়ে গেছে আমার। এবার এইদিকে দেখো বাটারটা নিয়ে নিয়েছি আর নিয়েছি ম্যাগিটা। এবার আমি এটা একটা বাটারের মধ্যে ডুবিয়ে এই ম্যাগির সাথে কোট করে নেব বন্ধুরা। এইভাবেই আমি সব কটা কাটলেট বানিয়ে নেব। দেখো এইভাবে আমি কোট করে নিচ্ছি। এইভাবে বানিয়ে রাখলে বন্ধুরা তোমরা যখন ইচ্ছা ভেজে খেতে পারবে। দেখো বন্ধুরা, সুন্দর করে আমি কোট করে নিচ্ছি। এইভাবেই আমি সব কটা করে নেব। দেখো বন্ধুরা, তবে সব কটা করিনি, আমি এখানে পাঁচ পিস করে নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি পরে করে নেব বলে। এবার চলো গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে এবার আমি ভালো করে একটু গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একে একে সব কটা কাটলেট দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি ভেজে নেব বন্ধুরা। তবে কিছুটা রেখে দিয়েছি যে যখন আসবে তাদেরকে ভেজে দেওয়ার জন্যে। এবার আমি একটু লাল হতে দেব গ্যাসের ফ্লেমটা লো করে। দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে এটাকে ছাড়বে, তারপরে গ্যাসটাকে লো করে দেবে, না হয় ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু একদম কাঁচা কাঁচা থাকবে বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে এই স্ন্যাক্সগুলো বা কাটলেটগুলো। সন্ধেবেলা চা বা কফির সাথে জাস্ট জমে যাবে বন্ধুরা। আর সস দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা। ছোট বাচ্চারা সস দিয়ে খেতে এটা ভীষণ পছন্দ করবে বন্ধুরা। অবশ্যই তোমরা একবার বাড়িতে করে দেখবে, ভীষণ টেস্টি আর ভীষণ মানে খেতে ভালো হয় বন্ধুরা। এবার আমি দেখো তুলে নিচ্ছি সবকটা কাটলেটকে তেল ছেঁকে। আমি ঝাঁঝরির মধ্যে একটু দিয়ে দিলাম, তেলটা যেন ভালো করে ঝরে যায়।
এবার আমি তোমাদের প্লেটে বেড়ে দেখাবো কেমন হয়েছে, কতটা খাস্তা, কতটা মুচমুচে, কতটা টেস্টি হয়েছে বন্ধুরা। তোমরা একবার বাড়িতে অবশ্যই করে দেখবে। দেখো প্লেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে বন্ধুরা। ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল, আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো নতুন রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।